Good morning everyone, happy Sunday. সকাল সকাল টিফিন রেডি করতে রান্নাঘরে চলে এসেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আর গপুকে প্রসাদ দিলাম। তারপর এবারে আমাদেরও খাবার রেডি করতে হবে। চিড়ের পোলাও করব, তো তাই এখানে এগুলো কেটে নিচ্ছি। গাজর আর ক্যাপসিকাম ছিল, ওটা দিয়ে করব। সানডে এলেই না ভাবি যে কি করব সকালবেলা টিফিন, কেননা প্রত্যেক মানে প্রত্যেক দিনই প্রায় রুটিই হয়, খুব মাঝে মধ্যে অন্য কিছু হয়, ও টিফিনে নিয়ে যায়, বেশিরভাগ দিন রুটি নিয়ে যায়। তো সানডেতে আর মনে হয় না যে রুটি খাই, তো সেই কারণেই একটু ভাবতে হয়। আর আজকের নীল ষষ্ঠী, তো সেই কারণেই আজকে নিরামিষ খাবো, তাই জন্য আজকের আরও বেশি ভাবতে হচ্ছে যে কি করবো। নইলে চাউমিন টাউমিন করে দেওয়া যায়, পেঁয়াজ রসুন আজকের খাবো না, তো তাই জন্যই অসুবিধাটা একটু বেশি। নইলে চাউমিনে সস টস দেবো তো, তো ওটার মধ্যে পেঁয়াজ রসুন থাকেই। তাই ভাবলাম চিড়ের পোলাওয়ে তো নিরামিষ করবো, চিড়ের পোলাওটাই করি। তো চলো এখন দেখতে থাকো ভিডিওটা। আজকের বিকেলবেলা একটু বের হবো ভাবছি, তো সামনেই পয়লা বৈশাখ, তো সেই কারণেই ভাবছিলাম একটু বের হব কেনাকাটা করতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, যা করবো শেয়ার করব। দেখো পোলাওটা রেডি হয়ে গিয়েছিল, কিন্তু একটু কম হচ্ছে মনে হচ্ছে, তাই জন্য আরেকটু চিড়ে আমি দিয়ে দিচ্ছি এখানে। চিড়েটা ভেজালে না কম হয়ে গেছে, প্রথমে অনেকটা দেখাচ্ছিল কিন্তু পরে কম হয়ে গেছে। একদিকে চা হচ্ছে, একদিকে চিড়ের পোলাও।
হুম।
এই দেখো চিড়ের পোলাও রেডি, এবারে খাবো। একসাথেই নিয়ে নিয়েছি একটা প্লেটেই, একটা প্লেটেই খেতে ভালো লাগে। এখন চা দিয়ে বিস্কুট খাবো, তারপর চিড়ের পোলাও। দাঁড়াও খেয়ে একবার দেখি, গরম গরম পুরো।
কেমন হয়েছে?
চিড়ের পোলাও যেমন হয় সেরকমই হয়েছে।
হুম।
চিড়ের পোলাও আবার কেমন হবে, নর্মাল।
বাহ, ভালো লেগেছে।
হুম, না খাও।
সানডে শুরু।
হুম, এই দেখো বাজার করে নিয়ে এলো, এখন হচ্ছে লাল শাক গাছ, লাল শাক হবে।
হুম
বলেছিলাম যদি শাক পাও তো নিয়ে আসবে, লাল শাক পেয়েছে। আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এখানে ঢেঁড়স আলু দিয়ে পোস্ত হবে, আম ডাল হবে, ডালটা সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে এই দেখো পোস্ত বাটছি। রান্না বান্না হয়ে গেছে, একটু ছাতুর শরবত করলাম, খুব গরম লেগে গেছে। দুজনে একটু ছাতুর শরবত খাবো, ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত।
হুম।
চলো ফ্যান, চিয়ার্স, চলো খাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে তো
হুম, নিচে দাও।
জয় বাবা ভোলেনাথ। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম গণ গণপতি নমঃ, ওম গণ গণপতি নমঃ, ওম গণ গণপতি নমঃ। এখন এবারে খাবো। দেখো কি কি করেছি এখানে, ভেন্ডি আলু দিয়ে পোস্ত, এখানে লাল শাক ভাজা, আর এখানে হচ্ছে আমডাল আছে। ভাতটা এবারে বেড়ে নিই।
খাওয়া দাওয়া করে একটু ঘুমোই ঘুমিয়ে নিয়েছি, ঘুম পাচ্ছিল খুব। আর তারপর উঠে নিয়ে এখন হচ্ছে বিকেলবেলা রেডি হয়ে গেছি। এখন যাবো একটু যাদবপুর মার্কেটিং করতে। তোমাদের বলেইছি সকালবেলা যে আজকের হচ্ছে পয়লা বৈশাখের আগে লাস্ট সানডে, তো সেই কারণেই এবছর পয়লা বৈশাখে তেমন কোথাও শপিং করতে যাইনি। প্রত্যেক বছর মা থাকে, তো এবছর মা নেই তাই যাওয়াও হয়নি। আর আজকে সানডে পেয়েছি, তাই জন্য ও আর আমি যাচ্ছি আজকের একটু যাদবপুর। এমনিতে আমরা যাদবপুর যাই মার্কেটিং করতে, তো এবছর তাই যাওয়া হয়নি, একা ছিলাম বলে। তো চলো এখন বের হব, আমি আরও যাচ্ছি। আমরা ট্রেনে উঠে যাচ্ছি। এখন আমরা পার্পেলে যাব, পার্পেল স্টোরে। না এটা এটা করো। গুড ভাইবসের ফেস ওয়াশ, আমি অ্যালোভেরা জেলটা, অ্যালোভেরাটা ইউজ করছিলাম, তো নিমটা কীরকম হবে? নিম ফেস ওয়াশ যেটা, নিম
কত কত বলছে?
বিচে যাওয়ার শার্ট একটু কি লং, এটা একটু লং লাগছে নাকি?
এটা লং লাগছে, এদিকে শর্ট নেই।
কার লং লাগছে? এখানে ধরলে চার ইঞ্চি নিচে নামে।
ঠিক আছে, চার ইঞ্চি তাও তো।
একসাথে একদম ঠিক আছে, পিছন ঘুরুন, দেখুন।
দেখি দেখি। হুম, ঠিকই আছে।
এবার কলারটা আমি ভেঙে দিই।
এ কি সাইজ আছে এটা?
এটা সাইজ তো অনেক কিছু থাকবে।
খুব ভিড়, মানে চারিদিকে এত ভিড়, ভিডিও করতেই পারছি না।
ইউনিভার্সিটির গেটের সামনে।
মারাত্মক ভিড় সেলে। দেখো দেখাচ্ছি তোমাদের, চারিদিকে প্রচুর জিনিস।
ওকে ব্যাগ ধরিয়ে দিয়েছি।
একজন বলছে যে ব্লগ করছে, ব্লগ করছে, মেয়েকে দেখাচ্ছে, ছোট বাচ্চা মেয়েটাকে ব্লগ করছে, দেখ দেখ দিদিটা ব্লগ করছে।
ও বলছে ব্লগ করছে। এরম ভাবে চললে সবাই বলবে ব্লগ করছে। এত ভিড়ের মধ্যে ব্লগ করাটা খুব চাপের, সবাই তাকায় না সেই কারণে।
সুন্দর। এইগুলো নে, এই তো এইগুলো, এই এইগুলো এইগুলো এটা নিয়ে নে, এটা খুব ভালো লাগে, এটা নে, আমি বলছি ভালো লাগবে, এটা নিয়ে নে, ভালো লাগবে।
দেখাও একটু ভিডিওটা, ভিডিওটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি মোবাইলের কভার কিনতে। এখানে নেবে নাকি? মোবাইলের কাভার দেখতে গেছিলাম কিন্তু পেলাম না। এবারে দেখি এখানে প্রচুর মোবাইলের কাভারের দোকান আছে,
দেখ এর মোবাইল দোকানগুলো দেখ, এখানে একটা ভালো দোকান দেখে ঢুক।
প্রচুর প্রচুর দোকান। আমরা এখন কোথায় যাচ্ছি?
দোকান মিষ্টির দোকান পাচ্ছি না, এই তো এখানে একটা পেয়েছি,
কি কি বললো খুঁজেও পাবে না। আমরা এখন মিষ্টি খাবো তাই জন্য যাচ্ছি। খিদে পেয়েছে কিন্তু আজকে সেরকম কিছু খাবো না বলে মিষ্টি খুঁজছি, মিষ্টি খাবো। একটু সাইড দেখি। শিব পার্বতী।
বড় সুন্দর লাগছে।
আমরা বারুইপুরে চলে এসেছি, ট্রেনে আছি এখন,
আমরা চলে এসেছি বারুইপুরে।
ট্রেনে আছি এখন, নামবো। বারুইপুর ঢুকছি,
লকডাউনের পর
বারুইপুর ঢুকছি। কি দারুণ দেখাচ্ছে।
আমাদের তো এবছর ওই আগের বছর দু হাজার চব্বিশ ক্যাম ইয়ার হলো,
বাড়ি এসে এখন দেখো চা খাবো। খুব খিদে পেয়ে গিয়েছিল, কিচ্ছু তো তেমন কিছু খাইনি, তো তাই এখন একটু চা করলাম। আর সন্ধ্যা থেকে চা খাওয়া হয়নি, ও যদিও একবার খেয়েছে, আমার খাওয়া হয়নি, তো তাই জন্য হচ্ছে চা খাবো এখন। এখন এবারে আমি তোমাদের দেখাবো যে কি কি জিনিস কিনলাম আজকে। ফার্স্টে হচ্ছে গোপালের দিয়ে স্টার্ট করি। গোপালের মানে জামা কিনতে গিয়েছিলাম, কিন্তু জামা ঠিকঠাক পেলাম না, মানে দামের মানে জামাগুলো ঠিক ছিল না। কালকের আবার যাব, এখানের মার্কেটে যাব। তো এখানে দেখো এই দুটো বালিশ কিনেছি, পাশ বালিশ আর হচ্ছে এখানে একটা মাথার বালিশ আছে। এটা অনেকদিন ধরেই ভাবছিলাম কিনবো, তো ঠিকঠাক পাচ্ছিলাম না, তো আজকে দেখতে পেলাম ভালো, আর ও বললো কিনে নাও, ঠিকঠাক সাইজের পেলাম, তো তাই কিনলাম। ওর শুতে অসুবিধা হয়, তো কিছু একটা এনেছি গোপালের জন্য। কালকের আবার যাবো ভাবছি, দেখা যাক কতদূর হয়। তারপর হচ্ছে এটা হচ্ছে ওর একটা স্যান্ডো গেঞ্জি কিনেছি। এই গেঞ্জিগুলো মানে বাইরে মানে বাইরে গেলে পরা যায়, তো সেই কারণে এই গেঞ্জিগুলো পরতেও ভালো লাগে গরমে, তো তাই এগুলো কিনেছি। এটা একটা কিনেছি। আর এটা আমার হচ্ছে একটা থ্রি কোয়ার্টার প্যান্ট বলতে পারো, থ্রি কোয়ার্টারই, দুটো পকেট আছে আবার, বেশ মানে পকেট আগেও কিনেছি কিন্তু পকেট থাকে না, দুটো পকেট আছে। তো এটা আমি টুকটাক পরার জন্য কিনেছি, বাড়িতে পরার জন্য। আর বাইরে গেলেও যদি পরি তো পরবো, বাইরে গেলে মানে বাইরে যদি ধরো ঘুরতে যাই তখন বাড়িতে পরার জন্য, মানে রুমে পরার জন্য। এটা হচ্ছে ওর একটা শার্ট কিনলাম, বিচে পরার শার্ট, যদি বিচে যাই এই বছর, তো সেই কারণেই দেখতে পেলো ভালো, আর আমারও চয়েস লাগলো বেশ। এগুলো বিচে পরলে বেশ ভালো লাগে, বিচেরই শার্ট এগুলো, বিচে পরারই, তো বেশ ভালো লাগলো কালারটাও, তো তাই বললাম কিনে নাও, এটা বেশ ভালো লাগছে। আর ওকে এই টাইপের শার্টগুলো পরলে বেশি ভালো লাগে। অন্যবারে তো ও যায় না, তাই বুঝতে পারি না যে কি কিনবো, ওর সাইজে কীরকম হবে না হবে। এবারে গেছে বলে ওর জন্য কিনলাম। অন্যবারে আমি যেটুকুনি আনি, মানে আমার ঠিক ও না গেলে ঠিকঠাক লাগে না যে সাইজে হবে না কি হবে, ওর পছন্দ হবে। আর সব সময় না ভিডিও কল করে দেখানো সম্ভব হয় না, এত মার্কেটে ভিড় তোমরা দেখতেই পেলে। আর দেখো এটা আমি একটা চিকনকারি কুর্তি নিয়েছি, এই দেখো ইয়েলো কালারের, আমার সেরকম কুর্তি নেই, আর চিকনকারি বেশ কাজটা ভালো লাগলো, একদম নিচ পর্যন্ত কাজ, চুড়িদারের মতনই এটা, কুর্তি ঠিক নয় মানে চুড়িদারের মতনই লাগলো আমার দেখে, তো বেশ ভালো লাগলো আমার এটা। ফিটিংস করতে হবে একটু। এগুলো নিয়েছি, আর নিয়েছি ডেলি ওয়্যার পরার জন্য দুটো নাইটি, একটা হাফ হাতা আর একটা স্লিভলেস।
দেখতেই পাবে পড়লে পরে, এগুলো আর খুলে দেখাচ্ছি না। এই হচ্ছে বাজার, আর কিছু কিনিনি। এই টুকটাক বাজার করতেই গেলাম, যেগুলো মানে ডেলি ওয়্যার পরার জন্য সবসময় কেনা তো হয় না, এই এই সারা বছরের জন্য ডেলি ওয়্যার কিনে নিলাম, আর কিনবো না এখন। টুকটাক এবারে মানে মেন কোনো ওকেশনের জন্য যদি কিনি, দুর্গাপুজো আসছে এগুলোর জন্য যদি কিনি, কিন্তু ডেলি ওয়্যার পরার জন্য এই টাইমটাতে প্রচুর মার্কেটে মানে স্টক আসে, তো বেশ ভালো লাগে দেখতে, তো তাই জন্যই এই টাইমটাতে কিনতে যাই। আর যাদবপুরের মার্কেটটাও মানে বেশ ভালো ভালো জিনিসপত্র ওঠে, তো সেই কারণেই ভালো লাগে কিনতে। তো এইসবই কিনেছি। এবারে পয়লা বৈশাখ সামনেই, দেখা যাক ওই দিনটা ওর ছুটি আছে কি করি। তো চলো যা করবো দেখতেই পাবে। এই দেখো কুমড়ানি হচ্ছে এখন, বরমশাই ভাজছে, এগুলো ও ভালো করতে পারে, মানে আমি না ঠিকঠাক ফেলতে পারি না, মানে আটকায় না বেসনটা, তো সেই কারণেই ও ভালো ফেলতে পারে, তাই বললাম তুমি করে দাও এটা।
হুম।
সকাল থেকে তো আমি রান্না করছি, এটা তুমি করো, তাই না?
ও করে, আমার এটা ভাল লাগে করতে, তাই করি।
কি বলো? কিছু কিছু জিনিস ওকে ছেড়ে দিই, ওরও ভালো লাগে কখনো কখনো রান্না করে এসে রান্না করতে নিজের মতো করে।
করা দরকার সবসময়,
সব কিছুই কি বউরা করবে নাকি?
একদম করা দরকার। আমাদের
সবাই ভাববে যে আমি করি না, ভিডিও করছি আর বরকে দিয়ে রান্না করাচ্ছি।
মিলেমিশে করলে সব ঠিক থাকে।
এখানে ডাল আছে, কুমড়ো ভাজা দিয়ে কুমড়ানি দিয়ে ভাত খাবো। এই দেখো কমপ্লিট করা কিছু, দেখি খেয়ে কেমন হয়েছে। তুমি একটু খাও, না খাও, কুড়মুড়ে হয়েছে।
না তুমি খেয়ে দেখো, মিষ্টি আছে কুমড়োটা।
হুম, ভালো হয়েছে।